বাগাতিপাড়ায় সাংবাদিক নেতার বিরুদ্ধে অপপ্রচার, সংবাদ সম্মেলনে প্রতিবাদ, মামলার প্রস্তুতি। নাটোরের বাগাতিপাড়ায় সাংবাদিক নেতা মুহাম্মদ কামরুল ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার সকালে উপজেলার তমালতলার নূরপুর চকপাড়া এলাকায় সংবাদ সম্মেলন করে তিনি এ অভিযোগ জানান। কামরুল ইসলাম বলেন, গত চব্বিশ অক্টোবর কিছু সংবাদ মাধ্যমে তাকে জামায়াত নেতা আখ্যা দিয়ে ভিপি জমি দখলের মিথ্যা অভিযোগের সংবাদ প্রকাশ করা হয়েছে। তিনি এ অভিযোগকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন এবং আইনি পদক্ষেপের ঘোষণা দেন। অন্যদিকে, ওই ভিপি জমির দাবিদার মতিউর রহমান মধু জানান, তিনি বৈধভাবে লিজ নিয়ে জমি ভোগদখল করছেন, আর ওই সংবাদের তথ্য সম্পূর্ণ ভুয়া। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফ আফজাল রাজন বলেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভিডিও চিত্র ধারণ হাসান আলী সোহেল, নাটোর।
সে প্রচার করা হয়েছে যে জামাত নেতা ভূমি দখল করেছে, ভূমিহীনদের ভূমি দখল, রাস্তা বন্ধ করে দিয়েছে। এটা একটা মিথ্যা সংবাদ। এর প্রতিবাদ জানিয়েছি এবং আমি এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।